আজকে আমি তোমাদেরকে বলে দেবো তোমরা কোন সময় ভিডিও আপলোড করলে তোমাদের ভিডিওতে ভিউজ আসবে। তোমাদের অনেকেরই এই কোশ্চেনটা থাকে, দিদি আমি কোন সময় ভিডিও আপলোড দেবো, কোন সময় ভিডিও আপলোড দিলে আমাদের ভিডিওতে ভিউজ আসবে এবং ভিডিও ভাইরাল হবে। দেখো ভিডিও ভাইরালটা কিন্তু ডিপেন্ড করছে তোমার চ্যানেলের উপর, তোমার চ্যানেলে কত সাবস্ক্রাইবার রয়েছে, পার ডে তুমি কিরকম ভিডিও আপলোড দিচ্ছ, কখন কখন ভিডিও আপলোড দিচ্ছ, সবকিছুর উপর ডিপেন্ড করছে কিন্তু ভিডিও ভাইরাল হওয়া। এমন না যে তুমি আজকে ভিডিও নতুন চ্যানেল খুলেছো, আজকে ভিডিও আপলোড দিচ্ছ, তোমার চ্যানেলে মিলিয়ন মিলিয়ন ভিউজ চলে যাবে, সেটা কিন্তু কোনোদিনই হয় না। বাট আজকে আমি তোমাকে দেখাবো কোন টেকনিকটা অ্যাপ্লাই করলে তোমরা তোমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে, তোমাদের চ্যানেল মনিটাইজ করতে পারবে এবং ভিডিওতে ভিউজ আনতে পারবে, ঠিক আছে? উইদাউট স্কিপ পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা পুরো ব্যাপারটা বুঝতে পারবে। Hello friends, welcome back to my channel Bengali tech time. আমি রিয়া। তোমাদের যেটা বলছিলাম যে কোন সময় ভিডিও তোমরা আপলোড দেবে, দেখো আমার ফোনের স্ক্রিনটা একটু ফলো করো, তাহলে তোমরা বুঝতে পারবে যে ইউটিউব কোন সময় বলছে ভিডিও আপলোড দেওয়ার কথা। তোমরা অনেকেই জানো যে একটা ইউটিউবে কিন্তু আমাদের একটা চার্ট দিয়ে থাকে, যে সেই চার্ট অনুযায়ী কিন্তু অনেকেই ক্রিয়েটার্সরা বলে ভিডিও আপলোড দেওয়ার জন্য। ইভেন আমিও তোমাদেরকে বলবো যে হ্যাঁ, ওই চার্ট দেখেই কিন্তু আপলোড দাও, কিন্তু ওই চার্টটা কিন্তু লাস্ট 28 ডেজে। তোমাদেরকে আমি ডিটেলসে বলবো চার্টের কিভাবে ফলো করবে বা কোন টাইমে তোমরা ভিডিওটা আপলোড দেবে, সেই চার্ট দেখে কিন্তু আমি ডিটেলসে তোমাদেরকে বলে দেবো। তো দেখো আমি ডিরেক্টলি চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিওতে যাওয়ার পর আমি ডিরেক্টলি কন্টেন্টে চলে আসছি, ঠিক আছে? অ্যানালিটিক্সে চলে আসছি। অ্যানালিটিক্সে আসার পর দেখো আমার চ্যানেলটা চলে এসেছে, এসে অডিয়েন্স সেকশনে চলে আসছে, যেটা মেন কিন্তু আমরা শো করে। তো দেখো এখানে একটা গ্রাফ তোমরা দেখতে পাবে, এই যে when your viewers are on YouTube, দেখতে পাচ্ছ এই লেখাটা তোমরা দেখতে পাচ্ছ? তো এইখান থেকে কিন্তু আমরা বুঝতে পারবো যে আমার ভিউয়ার্সরা কখন অ্যাক্টিভ রয়েছে। এটা কিন্তু তোমাদেরকে অনেক বড় বড় ক্রিয়েটার্সরাও কিন্তু বলে থাকে, ঠিক আছে? এবার তোমাদের কিন্তু সেটা বলে দেয় না যে কোন টাইমে ভিডিও আপলোড করবে। এবার তোমরা কি করো, তোমরা না বুঝেই দেখছো তাদের চ্যানেলে ভিউজ আসছে, তোমরাও কিন্তু সেটাই অ্যাপ্লাই করে দাও। আর তখন দেখো তোমাদের চ্যানেলে ভিউজ আসছে না, তোমরা কিন্তু ফেড আপ হয়ে যাও, তোমরা কাজ ছেড়ে দাও। বাট কাজ না ছেড়ে আজকের আমার ভিডিওটা যদি তোমরা ভালো মতন দেখে নাও, তাহলে কিন্তু তোমরাও তোমাদের ভিডিওতে ভিউজ আনতে পারবে। তো দেখো এখানে একটা গ্রাফ দিয়েছে, যে গ্রাফের মধ্যে টাইম মেনশন করা রয়েছে এই সাইডে সাইডে, দেখতে পাচ্ছ? এখানে দেখো 23.59, ঠিক আছে? এখানে হচ্ছে কিন্তু রাত্রির 1টা, উল্টো ভাবে 4টা দিয়েছে, এখানে রাত্রির 1টা, 2টো, 3টে, 4টে, 5টা। এই ভোরবেলায় কিন্তু সেরকম কিন্তু সব ভিউজ কারোরই থাকে না। বাদ দিয়ে এখানে দেখো দেখতে পাবে এই যে ভায়োলেট কালারের যেই ডার্ক সাইন গুলো রয়েছে, এইখানে আছে, এখানে আছে, আবার এখানে কিছুটা আছে, হালকা ভায়োলেট আছে, ঠিক আছে? বাট এই জায়গাগুলো কিন্তু বেশি ভায়োলেট রয়েছে। তার মানে কি আমার বেশিরভাগ ভিউয়ার্সরাই কিন্তু এই টাইমে অ্যাক্টিভ থাকে। এবার কি এটা কি সব সময়ের জন্য? না, সব সময়ের জন্য কিন্তু না। এখান থেকে দেখলে বুঝতেই পারবে, দেখো এখানে কিন্তু বলে দিয়েছে লাস্ট 28 ডেজ, ঠিক আছে? দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে লাস্ট 28 ডেজে কিন্তু এই ব্যাপারটা বলেছে। তো এইখানে তাহলে আমরা লাস্ট 28 ডেজ এর ডেটা পাচ্ছি, অলরেডি লাস্টে হয়ে গেছে। তো আমরা নতুন ভাবে কি করব, নতুন ভাবে আমাদেরকে কিভাবে অ্যাপ্লাই করবে আমি সেটা তোমাদেরকে বলছি। যাদের নতুন চ্যানেল, একদমই নতুন চ্যানেল, এই গ্রাফটা পর্যন্ত নেই তোমাদের কাছে, এই গ্রাফটা পর্যন্ত নেই ধরে নাও, তোমরা কিভাবে কাজ করবে তোমাদেরকে আমি বলে দেবো। এই গ্রাফটা তোমাদের তখন দেখারই প্রয়োজন নেই, কারোর গ্রাফ দেখবে না, তোমরা অবশ্যই তোমাদের চ্যানেলটাকেই ফলো করবে। তোমাদের চ্যানেলে যদি গ্রাফ দেয় তাহলেই কাজ করবে, বাট নতুন চ্যানেলে কিন্তু প্রথম প্রথম কোনোদিনই গ্রাফ দেয় না। তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে টাইমগুলোকে ফলো আপ রাখতে হবে। মানে কি, আজকে ধরো তুমি চ্যানেলটা তৈরি করেছো, আজকে প্রথম ভিডিও আপলোড দিচ্ছ, ধরে নাও তুমি লং চ্যানেল তৈরি করেছো, লং চ্যানেলের জন্য তুমি সন্ধ্যে 7টায় ভিডিও আপলোড দিচ্ছ, ঠিক আছে। এবার সন্ধ্যে 7টায় ভিডিও আপলোড দেওয়ার পর তুমি দেখলে 100টা মতন ভিউজ এসছে তোমার চ্যানেলে। আবার পরের দিন, এটা কিন্তু টাইমটা অবশ্যই তুমি নোট করে রাখবে কোন টাইমে তুমি ভিডিওটা আপলোড দিচ্ছ। দেন পরের দিন আবার তুমি কি করবে, 7টায় 100টা ভিউজ আসছে তো পরের দিন তুমি 7:30টায় দেবে। 7:30টায় দেওয়ার পর দেখবে কত ভিউজ আসছে। যদি দেখো বেশি আসে তাহলে সেই টাইমটা ধরবে, যদি দেখো কম আসে তাহলে আবার টাইমটা একটু চেঞ্জ করবে, চেঞ্জ করে একটু 6টার দিকে নিয়ে যাবে, ঠিক আছে। কোনো সময় আগাবে, কোনো সময় পিছবে, এটা কিন্তু 5 দিন মতন করবে। 5-6 দিন তোমরা যদি করতে পারো এই কাজটা, জাস্ট 5 দিন মতন তোমরা আগে দেখবে যে টাইমটা একটু এগিয়ে বা পিছিয়ে কোন টাইমে বেশি ভিউজ আসছে, সেই টাইমটাকেই ফলো করে তোমরা কিন্তু ভিডিও আপলোড করবে। আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম, যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানিও, ঠিক আছে। তো এইভাবে কিন্তু নতুন চ্যানেলটা তোমাদের চ্যানেলের টেকনিকটা অ্যাপ্লাই করবে, এই মেন টেকনিক। এই টেকনিক কিন্তু কেউ তোমাদেরকে বলবে না, সবাই বলবে একটা টাইম ফিক্স রেখে কাজ করো, ইভেন আমিও বলি, বাট সেটা কিন্তু নতুন চ্যানেলের জন্য না। নতুন চ্যানেলের জন্য কি করতে হবে, তুমি 5টা দিন এই টেকনিকটা অ্যাপ্লাই করবে, যেই তুমি টেকনিকটা টাইম পেয়ে যাবে সেই টাইমটাকে ফলো করে তুমি আবার কাজ করতে থাকবে। হ্যাঁ, তখন কিন্তু তুমি টাইম পেয়ে যাবে, তখন আবার ফলো করে কাজ করবে। আবার যখন দেখবে সেই টাইমটা সেরকম ভিউজ আসছে না, তখন তুমি আবার একটু 1 মাস পর বা 2 মাস পর যখন দেখবে তোমার গ্রাফ দিচ্ছে বা দিচ্ছে না, তখন কিন্তু তুমি আবার টাইমটা চেঞ্জ করবে। মেনলি ভিউজ যখন আসবে না তখন কিন্তু টাইমটা আবার চেঞ্জ করবে। ইউটিউবে কিন্তু তোমাদেরকে নিজেদেরকে বুঝে কাজ করবে, নিজেদেরকে বুদ্ধি লাগাতে হবে, বুদ্ধি লাগিয়ে কাজ করতে হবে। এই যে সব ক্রিয়েটররা বলছে তার মানে আমাকে এটাই করতে হবে সেটা কিন্তু না, বাট তোমাদেরকে টেকনিক গুলো তোমাদেরকে শেখাচ্ছে। তার মানে কি, তোমার যদি এই 7টার সময় যদি ভিডিওতে ভিউজ না আসে, আমি কি 7টায় ভিডিও আপলোড দেবো? কোনোদিনই না। 7টা 7:30 করবো, আবার কোনোদিন দেখবো 7:30টায় ভিডিওতে ভিউজ আসছে সেটা 6:30টায় নিয়ে আসবো। এরকম ভাবে টেকনিক অ্যাপ্লাই করবো একটা নতুন চ্যানেলের ক্ষেত্রে বলছি, কিন্তু বারবার মেনশন করছি নতুন চ্যানেল। এবার আমি চলে এসেছি পুরোনো চ্যানেল, যাদেরকে এই গ্রাফটা অলরেডি দিয়ে দিয়েছে। প্রথমে তোমাদেরকে বললাম এই ভায়োলেট কালারের সাইনগুলো, এই টাইমটা কিন্তু অলরেডি 28 মানে কি বলবো 28 দিন আগেকার, ঠিক আছে। তো তোমাদেরকে কিন্তু তাও এই 28 দিন আগের হলেও কিন্তু এই টাইমগুলোকে একটু ফলো করতে হবে। মোটামুটি আমি যা দেখতে পাচ্ছি এটা কত বলবো, 6টা 7টা 8টা 9টা 10টা 11টা, ঠিক আছে, 11টা 12টা, এর মধ্যে কিন্তু 8টা 9টার মধ্যে কিন্তু খুব ভিউজ আসছে। মোটামুটি 7টার পর থেকে কিন্তু এই চ্যানেলে ভিউজ আসে। তো এটা কিন্তু অবশ্যই পুরো আমার বেস করা, তোমাদের কিন্তু একদমই না, তোমরা কিন্তু কেউ এই গ্রাফটা ফলো করবে না, তোমাদের চ্যানেলের গ্রাফ কিন্তু ফলো করবে। সেই চ্যানেলের গ্রাফ ফলো করে তোমরা কিন্তু ভিডিও আপলোড দেবে। একটু এবার তোমাদেরকে ব্যাক করে আমি দেখিয়ে দিই, গুগল ক্রোমে চলে যাচ্ছি। গুগল ক্রোমে যাওয়ার পর আমি আমার চ্যানেলে চলে যাচ্ছি, ঠিক আছে? চ্যানেলে যাওয়ার পর দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি ডিটেলসে পুরো কিভাবে আমি আমার গ্রাফটা বুঝি, কখন আমি ভিডিও আপলোড দিই। এই জায়গাটা চলে যাচ্ছি, এই চ্যানেল অ্যানালাইটিক্সে যাওয়ার পর দেখতে পাবে এই যে এই জায়গাটায় কিন্তু অডিয়েন্স বলে একটা অপশন রয়েছে, এই অডিয়েন্স অপশনটা আমি ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখো সেম গ্রাফটা কিন্তু আমাদেরকে দেখাচ্ছে, দেখতে পাচ্ছ গ্রাফে কিন্তু দেখো ওখান থেকে এখানে কিন্তু কিছুটা হলেও চেঞ্জ হয়েছে, দেখতে পাচ্ছ এখানে দুটো ভায়োলেট রয়েছে, আবার এই জায়গাটা একটু ডার্ক রয়েছে, ওইখানটা কিন্তু চেঞ্জ এখনো কিন্তু হয়নি। তো কিছু না কিছু আপডেট এদিক ওদিক কিন্তু হতে পারে। তো এবার তোমাদেরকে বলবো, এখানে দেখো তার মানে কি সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, এই বৃহস্পতিবারে এই জায়গাটা যখন আমি ক্লিক করছি, দেখে নাও এখানে কিন্তু দেখাবে আমাকে, এই দেখো most of your viewers are on YouTube, মানে কি এই টাইমে কিন্তু তোমার মোস্ট অফ ভিউয়ার্স মানে তোমার যে ভিউয়ার্সরা রয়েছে তারা কিন্তু আছে। নেক্সট আবার এই ভায়োলেট টাইমটা চুজ করি, দেখো সেম কিন্তু এই লেখাগুলো দিচ্ছে। তারপর এই জায়গাটা থেকে যেই ভায়োলেট গুলোতে তুমি ক্লিক করবে তখন কিন্তু সেম এই লেখাগুলো কিন্তু দেখাবে। এখানে দেখো আবার টাইম দেখাচ্ছে 16টা, মানে 16টা মিনস কি এটা কিন্তু আগে দেখতে হবে, এটা কিন্তু ট্রেনের টাইমের মতন করে দেখাচ্ছে কিন্তু, ঠিক আছে? মানে 12টার পর একটা হয়, তো সেটাকে 13টা 14টা এভাবে কিন্তু ওরা ক্যালকুলেট করছে। তো তোমরা কিন্তু সেইভাবেই ক্যালকুলেট করে একটু টাইমগুলো এখান থেকে বুঝে নেবে, বুঝে নিয়ে তোমরা কিন্তু তোমাদের মতন করে ভিডিও আপলোড দেবে। হ্যাঁ, অবশ্যই কিন্তু তোমরা যে টাইমটা ফিক্সড করে নেবে সেই টাইমটা আপাতত 1 মাস 2 মাস কিন্তু আপলোড দিয়ে দেখবে। যদি দেখছো অবশ্যই ভিউজ আসে, প্রপার ওয়েতে ভিউজ আসে, তাহলে আর চেঞ্জ করার দরকার নেই। বাট যদি প্রপার ওয়েতে ভিউজ না আসে তাহলে কিন্তু ওটাকে আবার একটু চেঞ্জ করে একটু আধ ঘন্টা আগে বা আধ ঘন্টা পরে কিন্তু এরকম দিতে পারো। নিজের চ্যানেলের সাথে নিজেকেই পরীক্ষা নিরীক্ষা করতে হবে, তাহলে কিন্তু তোমরা তোমাদের চ্যানেল গ্রো করতে পারবে, ঠিক আছে? তো আশা করছি পুরো ব্যাপারটা তোমরা ডিটেলসে বুঝতে পেরেছো, ভিডিওটা ভালো লেগেছে। আর অবশ্যই তোমাদের ভিডিওটা অ্যাপ্লাই করে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও কিরকম কি বেটার রেজাল্ট তোমরা পাচ্ছ, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও, ভিডিওতে কমেন্ট করে কিন্তু কেউ জানাতে ভুলো না। যারা যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা ক্লিক করে দিও আমার ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আজকের মতন এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।